প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন আপনারা? ANISHA MATH SCHOOL-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আকাশ। আজ আমি লগারিদম চ্যাপ্টারের 4.2 এর 5 নম্বর সৃজনশীল একটা ম্যাথ উঠ, এটার আমরা আজকে সমাধান দেখব। তো চলেন আমরা সমাধান করি। তো ফার্স্টে অনুচ্ছেদ দেওয়া আছে x সমান 2, y সমান 3, z সমান 5, w সমান 7 হলে ক নম্বর বলতেছে root over y to the power কিউবের 3 ভিত্তিক লগ নির্ণয় করো। খ বলতেছে w log x z divided y square minus x log z square divided a square y plus y log y to the power 4 divided x to the power 4 z এর মান নির্ণয় করো। গ বলতেছে দেখাও যে log root over y to the power cube plus y log x minus y ভাগ x log x z divided log x y minus log z সমান log y root over y to the power cube, মানে এটা প্রমাণ করতে বলছে। আমি ক নম্বরটা আমাদের দেওয়া আছে y সমান 3, log 3, যেহেতু 3 ভিত্তিক বলিছে তাহলে আমরা লিখি log 3 ভিত্তিক y to the power cube, মানে 3 ভিত্তিক log নির্ণয় করতে বলছে। তাহলে আমরা লিখি log 3, y এর ভ্যালু কত 3, তার উপরে পাওয়ার কত 3। ওকে, আমরা এই সাইডে লিখি সমান log 3। এখানে দেখেন এই 3 এর উপরে পাওয়ার 3, তার উপরে কি আছে রুট আছে, মানে এই দুটার উপরেই রুট আছে। তাহলে আমরা রুটের মান কত, রুটের মান হাফ, তাহলে এই দুটো ব্র্যাকেট দিয়ে কি করবো হাফ লিখে দেবো, কারণ রুটের মান কত, রুটের মান আমরা জানি হাফ। তাহলে 3 পাওয়ার 3, এই 3টা 1 এর সাথে গুণ করলে কি হয় 3 একে 3 ভাগ 2। তাহলে এই মাথার উপরে যেটা আছে এটা কি প্রথমে চলে আসলো 3 ভাগ 2, আর এখান থেকে log 3 ভাগ 3। এখন 3 ভাগ 2 log, আমরা একটা ফর্মুলা জানি log a to the power a মানে কি 1, এটা আমরা সূত্র জানি। তাহলে log 3 ভাগ 3 মানে 3 এর উপরে পাওয়ার 3 মানে কি 1, তার মানে অ্যান্সার কত 3 ভাগ 2। খ নম্বরটা লিখতে পারি আমরা, দেওয়া আছে x সমান 2, y সমান 3, z সমান 5, w সমান 7, এটা দেওয়া আছে আমাদের। এখন আমরা লিখি প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত প্রদত্ত রাশি কি আছে আমাদের? W log x z divided y square minus x log z square divided a square y plus y log y to the power 4 x to the power 4 z। এটা আমাদের প্রদত্ত রাশি দেওয়া আছে। ওকে, এখন আমরা কি করব? এখন আমরা মান বসায় দিব। দেখেন ডাব্লুর মান কত? 7, 7 বসালাম, লগ কে লগ এক্স এর মান কত? এক্স এর মান আমাদের 2 ইন্টু জেড এর মান হচ্ছে আমাদের কত? 5, ওয়াই এর মান কত? ওয়াই এর মান 3, তারপরে কি স্কোয়ার। ওকে, মাইনাস এক্স এর মান কত? 2, লগ জেড এর মান কত? জেড এর মান 5, তার উপরে কি স্কোয়ার আছে, স্কোয়ার দিব, এক্স এর মান 2, 2 এর উপরে স্কোয়ার আছে, আমরা স্কোয়ার দিব, আর ওয়াই এর মান কত? 3, 3 লিখলাম, প্লাস ওয়াই সমান কত? ওয়াই সমান 3, লগ লগ ওয়াই এর মান 3, 3 এর উপরে কত? 4, 4 দিলাম, এক্স এর মান কত? এক্স এর মান 2, তার উপরে কত? 4, 4 লিখলাম, আর জেড সমান কত? জেড সমান আমাদের 5, ওকে লিখলাম। এখন লগের ক্ষেত্রে নিয়মটা হচ্ছে মাথার উপরে যদি পাওয়ার থাকে সেটা কি প্রথমে চলে আসে, আর প্রথমে থাকলে কি মাথার উপরে যায়। জাস্ট এই রুলসটা আমরা লগের ক্ষেত্রে কি করব? ফলো করব। তাহলে দেখেন এখানে 7 আছে প্রথমে, তাহলে আমরা এখানে লিখলাম লগ লগ 5 ইন্টু 2 যা আছে তাই, 3 এর উপরে কি স্কোয়ার, আর এই যে প্রথমে 7 ছিল এটা কি দিব? মাথার উপরে দিব। মাথার উপরে থাকলে প্রথমে নিয়ে আসবে, প্রথমে থাকলে মাথার উপরে নিয়ে যাব, এই আর কি। এখানেও same log 5 square divided 2 square into 3, তার উপরে কি পাওয়ার কত? এখানে প্রথমে 2 ছিল, 2টা কি পাওয়ার হয়ে উপরে চলে যাবে। ওকে, প্লাস এখানেও সেম লগ লগ 3 এর উপরে কত? 4, 2 এর উপরে 4 ইন্টু কত? 5, তার উপরে কি পাওয়ার কত হবে? 3। লগ কে লগ লিখলাম, আর এই যে 7 পাওয়ার, এখানে 2 এর উপরে কি যেহেতু ব্র্যাকেট আছে, এই 7টা কি 2 এর উপরে আছে, 5 এর উপরে আছে, সবার উপরে আছে। আর 3 এর উপরে কত হবে? এই 7 দ্বারা এখানে 2 আছে, তাহলে 7 দ্বারা 2 গুণ করলে 7 দুগুণে কত? 14 বিয়োগ আছে, তাহলে লগ কে কত? লগ এখানেও সেম আমাদের 5 কে 5 লিখবো আমরা, আর এখানে 2 আছে, এখানে 2 আছে, তো 2 দুগুণে কত? 4। এখানে 2 1 কে 2 লিখলাম, এখানে 2 আছে, এখানে 2 আছে, 2 দুগুণে কত? 4 পাওয়ার, আর 3 এর উপরে কিছু নাই, মানে কি 3 স্কোয়ারই হবে। ওকে, প্লাস লগ কে লগ, তারপরে দেখেন এখানে 3 এর উপরে 3 একে 3 আমরা আগে লিখলাম, 3 এর উপরে পাওয়ার কত আছে? 4 আছে, তাহলে এই 4 আর 3 গুণ করলে 3 4 কত আমাদের 12, এখানে কত 2 1 কে 2, 3 আর 4 গুণ করলে কত 12, গুণ কত 5 এর উপরে কত? 5 এর উপরে 3।
ওকে, তারপরে আমরা লিখব লগ, তাই লিখলাম 2 to the power 7, 5 to the power 7, 3 to the power কত 14। যেহেতু আমাদের এখানে কি আছে, এখানে আমাদের বিয়োগ আছে, তাহলে বিয়োগ থাকলে আমরা লগের ক্ষেত্রে কি জানি, ভাগ হয়, এটা আমরা জানি। আমরা লিখে দিলাম ভাগ। ওকে, ভাগ, তাহলে log 5 to the power 4, 2 to the power 4, 3 to the power square। আর যোগ থাকলে কি লিখি আমরা, যোগ থাকলে আমরা জানি লগের ক্ষেত্রে কি হয়, গুণ হয়, তাহলে আমরা গুণ চিহ্ন দিয়ে দিলাম, লগ একে লগ, 3 এর উপরে 12, 2 এর উপরে 12, 5 এর উপরে কিউব। একটা লগ, তিনটা লগের জন্য আমরা একটা লগ কি করব, কমন নিব। নেওয়ার পর আমরা এখানে দেখেন 2 to the power 7 গুণ 5 to the power 7 R 3 to the power কত 14। আমাদের ভাগ থাকলে কি হয়, ভাগ থাকলে গুণ হয়, গুণ হয় হলে নিচেরটা উপরে, উপরেরটা কি নিচে। তাহলে নিচে কত ছিল আমাদের, 2 এর উপরে 4, 3 এর উপরে কি স্কোয়ার, আর 5 এর উপরে 4। আর এই যে লগ, এটা তো আমরা আগেই কমন নিছি। আবার কেউ জানবেন স্যার এখানে লগ ছিল, লগ লিখলেন না কেন, এই লগটা কিন্তু আমরা আগেই বের করে দিছি, মানে কমন নিয়ে ফেলছি। ওকে, আর এখানে গুণ আছে, যা আছে তাই লিখবো, এই লগটাও কি আগেই বের হয়ে গেছে, উপরে যা আছে তাই লিখবো 12, 2 এর উপরে কত 12, 5 এর উপরে 3, লগ একে লগ। এখানে দেখেন একটা টান দিয়ে নিয়ে আমরা সবগুলো এক জায়গায় করে দিব। দেখেন এখানে একটা 2 আছে, এখানে একটা 2 আছে। তো লগের ক্ষেত্রে যদি গুণ থাকে তাহলে পাওয়ারগুলো কি হয়, লগ এর ক্ষেত্রে কি হয়, যোগ করতে হয়। তাহলে এই 2 আর এই 2, দুটা দুইয়ের জন্য একটা 2, 7 আর 4 কত, 7 4 11। ওকে, 11 লিখলাম। এখানে দেখেন 5 আছে, এখানে কি উপরে কোথাও 5 আছে নাই, তার মানে কি 5 একে 5ই আসবে, 7 চলে আসলো। তারপরে দেখেন এখানে 3 আছে, এখানে 3 আছে। ওকে, তাহলে দুটা 3 জন্য একটা 3, 12 আর 2 কত, 12 আর 2 14। ওকে, নিচে এখানে একটা 3 আছে, আর কোথাও 3 আছে নাই, তার মানে কি যা আছে তাই লিখলাম। ওকে, আর এখানে 5 আছে, এখানেও 5 আছে দেখেন, তাহলে দুটা 5-এর জন্য কি একটা 5, তাহলে পাওয়ার কি গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তাহলে 4 আর 3 কত, 4 আর 3 7। ওকে, 2 এখানে আছে, 2 আর কোথাও আছে নাই, তাহলে 2 একে 2 লিখলাম, পাওয়ার কত আছে 12, 12 লিখে দিলাম। এখানে আমরা একটা ব্র্যাকেট দিয়ে নিই। এখন লগ দেখেন তো ভাগ যেহেতু আছে, এটা এটা কাটা, এইটা এটা কাটা, বাট এটার ক্ষেত্রে ভাগের ক্ষেত্রে পাওয়ার করলে কি হয়, আমাদের বিয়োগ করতে হয়, বাট এখানে 2, দুইটা 2 এর জন্য একটা 2, 11 বিয়োগ কত 12।
তার মানে আমরা লিখতে পারি লগ এখানে যদি আমরা বিয়োগ করি ইনভার্স কত থাকে 1, মানে 12 থেকে 11 বাদ দিলে কত 1 হয়, 12 যেহেতু বড় তাহলে কি হবে মাইনাস হবে, তাই না? তাহলে সমান লগ, এখানে ইনভার্স মানে কি, ইনভার্স মানে হাফ, তাহলে কত হাফ হয়ে যায়, তাই না, হাফ। তাহলে এখানে যেহেতু কি অবস্থা আছে দেখেন লগ কি হাফ, তাহলে এটাকে আমরা লিখতে পারি যেহেতু ভাগ, তাহলে লিখতে পারি লগ 1 মাইনাস লগ 2, মানে এখানে লগ কি অবস্থায় ছিল ভাগ অবস্থায়, তাহলে ভাগের ক্ষেত্রে কি হতো, ভাগের ক্ষেত্রে আমাদের বিয়োগ করতে হয়, তাহলে এই যে বিয়োগ করে দিলাম। তাহলে আরেকটা ফর্মুলা আমরা জানি log e to the power 1, কোনো কিছুর 1 মানে কি 0, তার মানে এখানে কি কিছু না মানে ই আছে ভিত্তি, তাহলে লগ এর ভিত্তি e to the power 1 মানে কি এখানে কি 0, 0 মাইনাস কি লগ 2, তার মানে কত 0 থেকে মাইনাস লগ 2 বাদে থাকে কত মাইনাস লগ 2। এটাই আমাদের কি কাঙ্ক্ষিত আনসার। এখন গ নম্বরটা দেখব। তো প্রমাণের অঙ্ক যেহেতু সেহেতু আমরা লিখি লেফট হ্যান্ড সাইড, তাহলে লেফট হ্যান্ড সাইড কি log root over y cube plus y log x minus y ভাগ x log x z divided log x y minus log z, এটা আমাদের লেফট হ্যান্ড সাইড। ওকে, লিখলাম। এখন আমরা কি করব, এখন আমরা মান বসায় দিব লগ কে লগ, এখানে আমাদের দেখেন y এর মান কত, y এর মান আমরা এই যে 3, তাহলে রুট ওভার 3 তার উপরে কত আবার 3, তাই না? ওকে, তারপরে প্লাস y এর মান কত 3, ওকে 3 বসালাম, লগ কে লগ x এর মান 2, এই যে 2 বসালাম, মাইনাস y হচ্ছে 3 আর x হচ্ছে 2, লগ কে লগ, আর এখানে x হচ্ছে 2 আর z হচ্ছে কত 5, এটা গুণ অবস্থায় আছে। ওকে, লগ x হচ্ছে 2 y হচ্ছে কত 3 মাইনাস লগ z এর মান কত, z এর মান হচ্ছে 5। এখানে আমরা সাইডে লিখতে পারি মান বসিয়ে, মান বসিয়ে লিখতে পারি সাইড টান দিয়ে নিয়ে আমরা, তাহলে লগ এই যে রুট আছে, রুট মানে কি, রুট মানে এখানে আমাদের কি আছে, এখানে আমাদের হাফ আছে, এবং এই যে রুটটা দুটোর উপরে আছে, 3 log 2 মাইনাস এখানে আমরা 3 ভাগ 2 রাখা দিলাম। এখানে দেখেন গুণ অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে লগের সাথে 2 ইন্টু 5 গুণ অবস্থায় আছে। তাহলে গুণ অবস্থায় যদি থাকে তাহলে আমরা কি লিখি, লগ 2 প্লাস কি লগ 5, কারণ গুণ অবস্থায় থাকলে সেটা কি হয়ে যায়, যোগ হয়। তাহলে এটা গুণ আছে, তাহলে 2 দিয়ে লগে গুণ করলে 2 লগ 2 কে 2 লগ প্লাস কে প্লাস, এই গুণের কারণে প্লাস, আর লগ 5 দ্বারা গুণ করলে লগ 5 কে 5। এখানেও সেম লগ লগ 2, এই 2 দ্বারা গুণ করলে লগ 2 কে 2, এই গুণের কারণে প্লাস, আর লগ এই 3 দ্বারা গুণ করলে লগ এখানে কত 3 আর মাইনাস কত লগ 5। তো পরেরটা ক্ষেত্রে আমরা কি করব, টান দিয়ে নিই। এখানে দেখেন লগ 3, এই 3টা 1 সাথে গুণ করলে কত হয় 3 ভাগ 2 প্লাস 3 লগ 2 মাইনাস 3 ভাগ 2 মাইনাস লগ 2 মাইনাস 3 ভাগ 2 লগ 5, আর নিচে কত log 2 plus log 3 minus log 5। আমরা এটা ফার্স্টে নিই মাথার উপরে, তাহলে কি হয় আমাদের ফার্স্টে আসে, এটা আমরা জানি। তাহলে log 3 plus 3 log 2 minus 3 ভাগ 2 লগ 2 মাইনাস 3 ভাগ 2 লগ 5, আর এখানে আমাদের log 2 plus log 3 minus log 5। একটা টান দিলাম, দেওয়ার পরে এখানে কি 3 ভাগ 2টা কি করবো আমরা কমন নিব। তাহলে এখান থেকে যদি আমরা 3 ভাগ 2টা কমন নিই তাহলে থাকে আমাদের কত লগ 3, কমন না মানে কি আমাদের ভাগ করা। তাহলে এখানে দেখেন এখানে 3 ভাগ 2 দ্বারা এটাকে ভাগ দেবো, কারে ভাগ দিব, এখানে দেখেন 3 ভাগ কত 3 ভাগ 2, তাহলে 3 ইন্টু ভাগ দিলে কি হয় গুণ হয়, গুণ হয় উল্টা যায়, নিচেরটা উপরে উপরটা নিচে, তাহলে এই 3 এই 3 কাটা যায়, থাকে কি শুধু 2, তাহলে এখানে কি হবে প্লাস 2 লগ 2 মাইনাস এই কমন মানে কি 3 ভাগ 2 কমন প্রথমে চলে আসে, থাকে কি আমাদের লগ 2, আর এখানে থাকে মাইনাস লগ 5, আর এখানে নিচে কি থাকবে আমাদের log 2 plus log 3 minus log 5। টান দিয়ে নিই 3 ভাগ 2, এখানে আমাদের থাকে কি লগ 3, আর এখানে দেখেন দুইটা লগ 2 আর এখানে একটা লগ 2, এটা প্লাস এটা মাইনাস, থাকে কত আমাদের একটা plus log 2 minus log 5, আর এখানে তাহলে থাকতেছে আমাদের একটু সাজা লিখি আমরা, লগ 3টা আগে লিখি প্লাস লগ 2 মাইনাস কত লগ 5, ঠিক আছে। এখানে এটা এটা কি সেম, তাহলে কেটে যায়, কেটে গেলে কি থাকে 3 ভাগ 2 ইন্টু কি 1 1 থাকে। কিন্তু আমাদের অ্যান্সারটা কি বলছে log y root over y to the power 3, বাট আমাদের এখনো কাঙ্ক্ষিত অ্যান্সার আসে নাই বা কাঙ্ক্ষিত অ্যান্সার পাই নাই। তাহলে 1 আছে, তাহলে আমরা এবার লিখতে পারি না log 3 to the power 3 মানে কি 1, মানে ফর্মুলা হচ্ছে কি log a to the power a মানে কি 1, তাই না? এটা হলো আমাদের কি সূত্র, এটা হলো আমাদের সূত্র কি 3 to the power 3 মানে কি 1, এই 1 মানে কি 3 to the power 3। এখন প্রশ্ন হলো যে স্যার এখানে log 3 to the power 3 কেন ধরলেন, অন্য কিছু ধরতে পারতেন না? না, কারণ আমাদের এখানে দেখতে হবে প্রমাণে কি চাইছে। দেখেন এখানে প্রমাণে চাইছে y সমান y to the power 3। এখন y এর ভ্যালু কত? y এর ভ্যালু এই যে দেখেন 3, তার মানে অবশ্যই এখানে 3 নিয়ে আসতে হবে। যদি এখানে y না থেকে আমাদের z থাকতো তাহলে অবশ্যই আমরা কি লিখতাম log 5 to the power 5, 5 নিয়ে আসতাম। যদি w থাকতো তাহলে আমরা লিখতাম log 7 to the power 7। আশা করি ক্লিয়ার হয়ে যাবে, সেটাই আমরা নিয়ে আসবো। আর যদি বলতো প্রমাণ করার অঙ্ক যদি না হইতো তাহলে আমাদের এখানে অ্যান্সার শেষ হয়ে যেত, মানে 3 ভাগ 2 তে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার হয়ে যেত। কিন্তু যেহেতু এই যে প্রমাণ করো বলে একটা প্যাঁচ লাগায় রাখছে, এরকম যদি প্যাঁচ লাগায় রাখে কন্ডিশন মানে কোনো ইয়ে করে, তাহলে আপনারা দেখবেন যে এটা মানে কি চাইছে, মানে জেড চাইছে, এক্স চাইছে না ওয়াই চাইছে বা কি চাইছে, যেটা চাবে সেটা বসাবেন। লগ 3-র উপরে 3, এই যে প্রথমে থাকলে পাওয়ার কি হয়ে যায়, প্রথমে থাকলে পাওয়ারটা মাথার উপরে চলে যায়। এটা আমি বলছিলাম যে লগের ক্ষেত্রে প্রথমে থাকলে মাথার উপরে যায়, মাথার উপরে থাকলে কি আসে, প্রথমে চলে আসে। তাহলে কত লগ 3-র উপরে কিউব, আর এটাকে আমরা হাফ করে দিলাম। কেন হাফ করে দিলাম? কারণ এখানে আমাদের রুট লাগবে। এখানে এই 3টাকে যদি আমরা ভিতরে লিখি, এই 3টা মনে করেন ভিতরে চলে এলো, এই 3-র উপরে পাওয়ার হয়ে গেল, তাহলে এখানে কিছু না মানে কি থাকে আমাদের 1 থাকে, তাহলে 1টা এখানে রেখে দিলাম আমরা, আর এই 3টাকে কি ভিতরে নিয়ে চলে আসলাম, কারণ এটার মধ্যে তৈরি করার ক্ষেত্রে। এখন লগ 3 3, এই 3 ভাগ 3-র উপরে হাফ মানে কি, হাফ মানে রুট, রুট সমান কত হাফ, তাই না? রুটের মান হাফ। তাহলে আমরা লিখতে পারি 3 উপরে 3 তার উপরে কি রুট ওভার, তাই না? কারণ এই হাফটা এই 3 এর উপরে মানে 3 এর উপর 3 এর উপরে আছে, তাহলে এই 3 এর উপরে 3 এর উপর 3 এর উপরে কি আমরা হাফ সমান লিখতে পারি, রুট ওভার লিখতে পারি। লগ, এখন আমরা মান বসাই দিই, দেখেন y সমান কি, y সমান 3, তাহলে এই 3 সমান কি, y সমান যদি 3 হয় তাহলে 3 সমান কি y, তাহলে y এটার সাথে মিল করবো আমরা, মিল করে বসায় দিব আর কি। 3 জায়গায় কি লিখবো y, আর এখানে 3 3, জাস্ট এটা দেখে দেখে আমরা লিখবো। এই রাইট হ্যান্ড সাইড কি হয়ে গেছে, মিলে গেছে। আমরা ফাইনালি লিখতে পারি সো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, তাই না? দেখা যে বলছে আমরা সুর লেখা দিব। ওকে, এটাই আমাদের কি কাঙ্ক্ষিত প্রমাণ। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটন প্রেস করে রাখবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন।